তো আসসালামু আলাইকুম গাইস, আজকের ইন্ট্রোটা আমরা শুরু করতেছি হচ্ছে 300 ফিট থেকে ডাইরেক্ট। আজকে আমাদের সাথে আছে হচ্ছে রাইডার মিঠু। কি অবস্থা বড় ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
Best of luck.
Thank you ভাইয়া।
নতুন নতুন ক্যামেরা, নতুন নতুন bike. You are the boy who is the
ওই যে ভাই, ওই যে ভাই, এই যে আমার ক্যামেরা স্পন্সর করেছে আমাদের মিঠু ভাই। সবাই মিঠু ভাইকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমাদের সাথে আছে আতিক। কি অবস্থা আতিক? তারপর আছে হচ্ছে আমাদের সোহাগ ভাই, ভাই সৌদ, ওনার সাথে আমি প্রথম পরিচয় হইতেছি।
ভাই।
আচ্ছা,
এই যে শীতের দিনে রাতের বেলা, মানে আমরা বলছি মাত্র চলে আইছি, সৌদি বলছি চল চল, ইনস্ট্যান্ট প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট প্ল্যান, এটাই তো জীবনে আর কিছুই নাই।
লাইফ তো এরকমই, কি আছে আর জীবনে, এনজয়, চিল।
তো কথা এটা না, কথা হইতেছে এখন আমাদের কোনো প্ল্যান নাই, আমরা এখানে ঘোরাঘুরি করব, তারপরেরটা তারপরে দেখা যাবে, আপাতত চালাই। এখন আমরা হচ্ছে শুরু করি জার্নি। তো তাহলে শুরু করতেছি।
নাই, সামনে আসছে ভ্যালেন্টাইন, এইটাই তো সিঙ্গেলদের জীবন। দেখবো কিন্তু কিনতে পারবো না, কারণ দেওয়ার মতো কোনো মানুষ নেই, এটাই বাস্তব।
শেষ মেশ দিয়েছি, এখান থেকে আমরা আমাদের ভাইয়াদেরকে বিদায় দিয়ে দিতেছি। তো আল্লাহ হাফেজ ভাইয়া, সাবধানে যাও ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাইয়া, সাবধানে যান, আল্লাহ হাফেজ। আর এই যে আতিক আজকে আমার বাসায় থাকবে, তো ওকে আমার বাসায় নিয়ে যেতেছি আর ওনাদেরকে বিদায় দিতেছি।
হিরো ভাই, গো গো গো।
নেক্সট ব্লগে আবার দেখা হবে মিঠু ভাইয়ের সাথে একটা নতুন মেয়েকে নিয়ে ইন্ট্রো দিয়ে। আল্লাহ হাফেজ। না না, আছে আছে ভাই। মিঠু ভাই সাবধানে যেও।
দিলে খায়ও না।
এ রাস্তায় কেউ কিছু সাধলে খায় না কিন্তু, আতিক বলছে সাবধানে যেও, মাইয়া মনে হচ্ছে দূরে থাকো।